আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমার দুইটা ছেলে মেয়ে। প্রথম মেয়ে নাজিয়া, তার পুরো নাম তাহিয়া আশরাফ নাজিয়া, বয়স তেরো, মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ষষ্ঠ শ্রেণী ইংলিশ ভার্সনের ছাত্রী ছিলেন। দ্বিতীয় কবরটা দেখতেছেন, সেটা হলো আরিয়ান আশরাফ নাফি, সেও মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের দ্বিতীয় শ্রেণীর ইংলিশ ভার্সনের স্টুডেন্ট ছিলেন। তারা দুজনেই খুবই মেধাবী ছিলেন এবং একজনকে ছাড়া একজনে কখনো চলতে পারতেন না। আমার ছেলেটার আরও একটা মেধাবী গুণ ছিল যে সে কখনো স্কুলে যাওয়া, আমার মনে হয় যে রিক্সাতে চললে সে কতবার যেন আমার ঘড়ি দেখতো, কত বাজে কত বাজে, মানে তাকে যে নির্দিষ্ট টাইমে যে ক্লাসে পৌঁছতে হবে। আসলে সে এই টাইমগুলো মেনটেন করতো আমার ছেলে মেয়ে দুজনই, যে আমাকে স্কুলে যে যাচ্ছি আমাকে নির্দিষ্ট টাইমের আগে স্কুলে পৌঁছাতে হবে। মানে তারা ওভারঅল স্কুল থেকে সবসময় অলরাউন্ডারের যেই একটা পুরস্কার আছে ওটাই পাইতো, কারণ তারা ডিসিপ্লিন, অ্যাটেন্ডেন্স, লেখাপড়া সব বিষয়টা, এবং তারা ইসলামিক মাইন্ডেই সবসময় ছিল, কনজারভেটিভ। সেই ছোটোবেলা থেকেই সে হিজাব ব্যবহার করে। সেম আমার ছেলেটাও, ওরা দুজনে কখনোই ছবি তুলতে পছন্দ করতো না, এবং যে ছবি হয়তো অনেক সময় আমি ফেসবুকে পোস্ট করেছি ওগুলা দিলেও আমাকে বকাবকি করতো, তাদের ছবি ফেসবুকে দেওয়া হোক এটা তারা পছন্দ করতো না। মানে আমার মেয়েটা ঢাকাতে জন্ম, ঢাকাতে সব কিছু, তারপরে এত কনজারভেটিভ যে আসলে বলার কিছু নাই। আল্লাহ তাআলা তো তাদেরকে শহীদি মর্যাদা দান করেছেন, সেটা আমরা দুনিয়াতেই উপলব্ধি করেছি। বলতে এক অসাধারণ গুণের অধিকারী ছিল। সে ক্লাস টু ইংলিশ ভার্সনে পড়ে, সে অ্যারাবিক মানে থ্রুলি সে কোরআন পড়তে পারে, তারপরে সে হিন্দি বলতে পারে, আর বাংলা তো ওভারঅল হলো সে ক্লাস ইয়া থেকেই অলরাউন্ডার। সে এই অলরাউন্ডার হওয়ার কারণে স্কুলে অধিকাংশ মহিলারা নাফির আম্মুকে চিনে, আমাকে তো আসলে চিনে না, নাফি আম্মুকেই সবচেয়ে বেশি চিনে। এই জন্য তার সাথে বহু লোকে তার সাথে মানে বান্ধবী পাতাইছে সবাই। তো এই ওরা এই ধরনের আসলে বাচ্চা ছিল, কোনো একটা বাচ্চা কোনো খাবার কোনো কিছু খেলনা ফালাইয়া গেলে ওরা কখনোই ওটা ধরবে না, দেখো এটা তো আমার না। যে ওদের মেধা এত দিয়েছে যে ক্লাস টু এ পড়ে, আমরা তো কখনো বিলিয়ন ট্রিলিয়ন এই শব্দই জানি না, ও হিসাব করে বিলিয়ন ট্রিলিয়ন হিসাব করে। একদিন আমি তাকে কিছু টাকা দিয়েছিলাম, সেই তো বাবা তুমি গুনতে পারো কিনা, সে প্রায় ওখানে পাঁচ লক্ষ টাকার উপরে ছিল, পুরো টাকাটাই একবার সঠিকভাবে গুনে দিছে। আমি মনে করছি যে হয়তো বা কম বেশ হবে। তো এই আমি রিসেন্টলি একটা ফ্যাক্টরি দেওয়ার চিন্তা ভাবনা করছি, এমব্রয়ডারি ফ্যাক্টরি। তো আমাকে বলে যে তাহলে আমাকে আমি চেয়ারম্যান হব। আমি বলি তুমি চেয়ারম্যান হইলে আমি কি? তো তুমি চেয়ারম্যানের বাবা হবো। তো ও তো জানে ওর আরেকটা ভাই ইনশাল্লাহ অনাগত, বলে তাহলে তোমার ভাই, তো ও সিইও হবে। তো জানি না ও কীভাবে একটা কোম্পানির চেয়ারম্যান হয়, সিইও হয়, এগুলা ও কোথা থেকে শিখছে, তো ক্লাস টুতে পড়ে। আর মেয়েটা তো আসলে কি বলবো ওদের কথা, যেন ওরা আসলে দুজনেই পরীর মতন ছিল। যে মানুষ তো কেয়ামতের সময় নিজের কথাই ভাবে, ইয়া নফসি ইয়া নফসি করে, কিন্তু যেই মেয়ে নাইনটি পার্সেন্ট দগ্ধ অবস্থায় নিজের কথা না জিজ্ঞাসা করে বাইরের কথা জিজ্ঞাসা করে ভাই কেমন আছে, সেখানে বলার কিছু নেই। নাইনটি পার্সেন্ট দগ্ধ অবস্থায়ও সে তার মায়ের ফোন নাম্বার অ্যাম্বুলেন্স ড্রাইভারকে দেয় ফোন দেওয়ার জন্য। তো এই আসলে আমাদের দুইটা বাচ্চার এমন অবস্থা হয়েছে যেটা আসলে আমরা তাদেরকে শনাক্ত করতে পারি নাই। যে কিয়ামতের দিন নাকি শিশু বাচ্চারা তার মা বাবাকে শনাক্ত করবে, কিন্তু তারাই আমাদেরকে শনাক্ত করছে। আমার ছেলেকে যখন আমার শালিকা জিজ্ঞাসা করছে, আসলে বাবা ওর পাশে যখন কেউ ছিল না তখন আর কি জিজ্ঞাসা করছে, করছে তুমি কি নাফি? তখন বলে যে হ্যাঁ আন্টি, আমি তোমার আরিয়ান নাফি। সেম আমার মেয়েটাও তাই করছে। তো মেয়েটা আসলে শক্ত ছিল, কারণ ওর তো নাইনটি পার্সেন্ট বার্ন ছিল, যদিও আগে মারা গেছে, হয়তো সে এইচডিইউতে ছিল, তো ওইভাবে ইয়ে করা হয়নি। পরে যখন দেখা গেছে যে তার আসলে অবস্থা খুব খারাপ, খুব কষ্ট পাচ্ছে, তখন তাকে মরফিন ইঞ্জেকশনটা একটু বাড়ায় দেওয়া হয়েছে। আসলে একটা মানুষকে অতটুকু এভাবে কষ্ট করার থেকে মরে যাওয়া ভালো। আসলে তারা তো আসলে বাঁচবে না, আমরা যতই বলি না কেন, কারণ ninety percent ninety five percent আসলে কেউই থাকে না। এরকম বিরল উদাহরণ নেই যদি স্বয়ং আল্লাহ তাআলা তাদেরকে ওইভাবে না বাঁচায়। আমি দেশবাসীর কাছে আমার ছেলে মেয়ের জন্য দোয়া চাই, আমার পরিবারের জন্য দোয়া চাই, এবং আরও যারা তাদের সাথে শহীদ হয়েছে সবার জন্যই দোয়া চাই। যারা হাসপাতালে এখনও ভর্তি আছে তাদের দ্রুত সুস্থতার জন্য দোয়া চাই দেশবাসীর কাছে। যে সকল পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের ধৈর্য ধরার জন্য তৌফিক দান করুক, এই মর্মে আমি সকল দেশবাসীর কাছে দোয়া চাই। দেশবাসী যেভাবে আমাদের জন্য এগিয়ে আসছে, দোয়া করেছে নিজের ইচ্ছায় স্বেচ্ছায়, আমরা দেশবাসীর কাছে চিরকৃতজ্ঞ, চিরঋণী থাকবো।